আসসালামু আলাইকুম প্রিয় নবম-দশম শ্রেণী শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তোমাদেরকে লাইভ ক্লাসে স্বাগতম। আজকে আমরা তিন দশমিক দুই অধ্যায়ের দুইটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। অঙ্ক নম্বর চার, অঙ্ক নম্বর সাত। A cube minus B cube সমান পাঁচশত তেরো এবং এ মাইনাস বি সমান থ্রি হলে এ বি সমান কত? তো দেখো চার নম্বর অঙ্কটি এখানে দেওয়া আছে কি, দেওয়া আছে A cube minus B cube সমান পাঁচশত তেরো এবং এ মাইনাস বি সমান দেওয়া আছে থ্রি। আমাকে বলছে এ বি সমান কত। তো একটা জিনিস লক্ষ্য করো, A cube minus B cube, A minus B এবং এ বি, এই তিনটি কথা কোন সূত্র বা অনুসিদ্ধান্তের মধ্যে আছে বলতো? আমরা জানি A cube minus B cube সমান A minus B whole cube plus three A B into A minus B. এই দেখো আমি এখানে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত লিখেছি। এ কিউব মাইনাস বি কিউবের যদি এখানে মান বসিয়ে দেই, এ মাইনাস বির মান যদি বসিয়ে দেই, এ বির মান এখান থেকে স্মার্টলি চলে আসবে, একদম চমৎকার ভাবে চলে আসবে। A cube minus B cube সমান A minus B whole cube plus three A B into A minus B. A cube minus B কিউবের মান বসাবো, এ মাইনাস বির মান বসাবো, এ বির মান এখান থেকে চলে আসবে। তো দেখো বন্ধুরা, A cube minus B cube সমান কত? পাঁচশত তেরো। আমরা লিখবো পাঁচশত তেরো ইকুয়াল টু এ মাইনাস বির মান হচ্ছে থ্রি, লিখবো আমরা থ্রি, উপরে কিউব দিব কিউব প্লাস থ্রি, এ বির মান নাই, আমরা এ বির মান বের করব, এ বি ঠিক রাখলাম। এ মাইনাস বির মান কত? থ্রি, লিখবো আমরা থ্রি।
পাঁচশত তেরো ইকুয়াল টু তিনের উপরে তিন মানে সাতাশ, তিন তিরিকা নাইন এবি, পাঁচশো তেরো ইহা প্লাস এদিকে আসলে মাইনাস সাতাশ ইকুয়াল টু কি হবে নাইন এবি। এখন দেখো বন্ধুরা, আমরা পাঁচশো তেরো থেকে সাতাশ বিয়োগ করবো, কত হবে? চারশো ছিয়াশি ইকুয়াল টু নাইন এবি। তাহলে চারশো ছিয়াশি সমান কত? নাইন এবি, বা আমরা নাইন এবি সমান লিখতে পারবো চারশো ছিয়াশি। এখন দেখো এবি ইকুয়াল টু চারশো ছিয়াশি কে নয় দিয়ে ভাগ করব, কত হবে? চুয়ান্ন হবে। ঠিক আছে, এখানে নয় হচ্ছে গুণ সম্পর্ক, গুণ থাকলে কি হবে? গুণ থাকলে ভাগ। চারশো ছিয়াশি কে নয় দিয়ে ভাগ করলে কত হবে? চুয়ান্ন হবে। দেখি ক্যালকুলেটর, চারশত ছিয়াশি কে নয় দিয়ে ভাগ করব কত হবে? চুয়ান্ন হবে। ওকে, এখন আমরা এইভাবে এই অঙ্কটি পরীক্ষায় কি করব? ইনশাল্লাহ সমাধান করব। তো দেখো পরবর্তী আরেকটি অঙ্ক, এই অঙ্কটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, যদি a plus b equal to m, a square plus b square equal to n এবং a cube plus b cube সমান p cube হয়, তবে দেখাও যে m cube plus two p cube সমান থ্রি এম এন। এই অঙ্কটিও এই অধ্যায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো আমরা এই অঙ্কটি কিভাবে আলোচনা করব। দেখো বন্ধুরা, নম্বর সাত দেওয়া আছে, কি দেওয়া আছে? A plus b equal to m, আর কি দেওয়া আছে? A square plus b square equal to n, আর কি দেওয়া আছে? A cube plus b cube সমান পি কিউব। এই মানটা দেওয়া আছে। এই মানটা দিয়ে আমাকে বলছে কি করো, আমাকে বলছে দেখাও যে দেখাও যে m cube plus two p cube সমান থ্রি এম এন। আমাকে বলছে এত সমান এত প্রমাণ করো। তো দেখো আমরা লিখবো লেফট হ্যান্ড সাইড, বাম পক্ষ। বাম পক্ষ এখানে আছে m cube plus two p cube, m cube plus কি আছে two p cube. M M সমান কি এ প্লাস বি উপরে কিউব দিব cube plus two p cube, এই পি কিউব সমান কি আছে A cube plus B cube. এখানে এম সমান হচ্ছে এ প্লাস বি উপরে কিউব প্লাস এই যে টু লিখলাম, পি কিউব সমান হচ্ছে A cube plus B cube, আমরা পি কিউব সমান লিখবো, পি কিউব সমান A cube plus B cube আমরা লিখবো। A plus B whole cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube, প্লাসে প্লাসে প্লাস টু দিয়ে এ কিউবকে গুণ করবো টু এ কিউব, প্লাসে প্লাসে প্লাস টু দিয়ে বি কিউবকে গুণ করবো টু বি কিউব। অনেক মজার অঙ্ক। আমরা এ প্লাস বি হোল কিউবের কি ইউজ করলাম, আমরা সূত্র ব্যবহার করেছি, টু দিয়ে এ কিউবকে গুণ করব টু এ কিউব, প্লাসে প্লাসে প্লাস টু দিয়ে বি কিউবকে গুণ করব টু বি কিউব। এখন বন্ধুরা দেখো এখানে হচ্ছে এ কিউব আর এখানে হচ্ছে টু এ কিউব, আমি যোগ করব হয়ে যাবে কি three A cube plus three A square B plus three A B square, B cube R two B cube যোগ করলে হয়ে যাবে কি থ্রি বি কিউব। এখন দেখো এখানেও থ্রি, এখানেও থ্রি, এখানেও থ্রি, এখানে থ্রি কি নাও, থ্রি কমন নাও, থাকবে A cube plus A square B plus A B whole square plus B cube. এখানেও থ্রি থ্রি আমি কি নিয়েছি, কমন নিয়েছি, কমন নিলে এ কিউব থাকে, এখানে এ স্কোয়ার বি আর এখানে এ বি স্কোয়ার আর এখানে বি কিউব থাকে। তারপর বন্ধুরা যে কাজটি করব দেখো, তারপর সেকেন্ড ব্র্যাকেট, এখানে কি কমন যা, এখানে এ স্কোয়ার কমন যা, আমরা কি করব এ স্কোয়ার কমন নিব। এ কিউব থেকে আমি যদি এ স্কোয়ার কমন নিই থাকবে A plus A square common নিয়েছি থাকবে বি প্লাস এখানে কি কমন যা, এখানে বি স্কোয়ার কমন যা, আমরা বি স্কোয়ার কমন নিব থাকবে এ প্লাস বি। এখন দেখো three A plus B, A plus B common নিব থাকবে A square plus B square. বন্ধুরা দেখো এ প্লাস বি মান কত দেওয়া আছে এম, আমরা এ প্লাস বি মান লিখবো M, A square plus B স্কোয়ারের মান কি আছে এন, আমরা লিখবো এন, রাইট হ্যান্ড সাইড। এই তো শেষ, আমরা প্রমাণ করে ফেলছি M cube plus two P cube সমান থ্রি এম এন। আশা করি বুঝতে পেরেছ। তো বন্ধুরা এই অধ্যায়ের তোমার আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক আছে। এই অধ্যায়ের আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক হচ্ছে তোমাদের বইয়ের ষোলো নম্বর একটি অঙ্ক আছে। কত নম্বর? এই অধ্যায়ের ষোলো নম্বর একটি অঙ্ক আছে, ষোলো। দেখো ষোলো নম্বর অঙ্কটি হচ্ছে এরকম, a equal to root six plus root five হলে a to the power six minus one by a cube এর মান কত? তোমার এই অঙ্কটিও কি খুবই গুরুত্বপূর্ণ। দেখো এ সমান root six plus root five, আমাকে বলছে a to the power six minus one by a কিউবের মান কত বের করার জন্য। একটু জিনিসটা লক্ষ্য করো, বিষয়টা একটু লক্ষ্য করো। আমি কিসের মান বের করব? A to the power six minus one by a কিউবের মান বের করব। এই দেখো, আমি যদি ইহাকে লসাগু করি ইহা হবে, এটা যে কথা ইহা একই কথা। কেন এক কথা? আমি যদি ইহাকে লসাগু করি ইহা হবে, আমি যদি কাটাকাটি করি a cube one by a cube. তো দেখো a cube minus one by a কিউবকে আমি এরকম লিখতে পারবো one by a whole cube. One by whole cube মানে ওয়ানের উপরেও কিউব আবার এর উপরেও কিউব। এখন দেখো ইহাকে এ ধরো, ইহাকে বি ধরো, কি হবে? A cube minus b cube. A cube minus b কিউবের অনুসিদ্ধান্ত কি? A minus b whole cube plus three a b into a minus b. তাহলে একটা জিনিস লক্ষ্য করো, আমি যদি ইহার মান বের করি আমাকে কিসের মান জানতে হবে? এ মাইনাস ওয়ান বাই এর মান জানতে হবে। আমি এর মান জানি কিন্তু কিসের মান জানি না? ওয়ান বাই এর মান জানি না। আমি এর মানের সাহায্যে ওয়ান বাই এর কি করব? মানটা বের করব। বের করে এ মাইনাস ওয়ান বাই এর মান বের করব, পরে এখানে বসায় দিব, অঙ্ক শেষ হয়ে যাবে। তো চলো অঙ্কটি আমরা করি। দেখো গিভেন দেওয়া আছে এ সমান root six plus root five, এর নিচে একটা ওয়ান আছে, ওয়ান উপরে চলে যাবে, এর নিচে চলে আসবে। আমি ইহাকে ব্যস্তকরণ করেছি, ব্যস্তকরণ করেছি। এর নিচে একটি ওয়ান আছে, ওয়ান উপরে চলে যাবে, এর নিচে চলে আসবে। আমি কি করেছি? ব্যস্তকরণ করেছি। ইহার নিচে ওয়ান, ওয়ান উপরে চলে যাবে, root six plus root five নিচে চলে আসবে। আমি কি করেছি? আমি ব্যস্তকরণ করেছি। এখন যে কাজটা করবা, এই ওয়ান কে আমি কি দিয়ে গুণ করেছি? Root six minus root five দিয়ে গুণ করেছি। আবার নিচে যা আছে root six plus root five, ইহাকেও আমি গুণ করব root six minus root five দিয়ে। দেখো এখানে আছে root six plus root five, ইহার বিপরীত চিহ্ন হচ্ছে root six minus root five, মানে root six minus root five দিয়ে লবকেও গুণ করেছি, আমি হরকেও গুণ করেছি। ওয়ান দিয়ে আমি রুট সিক্স কে গুণ করবো, রুট সিক্স প্লাস মাইনাস minus root five, A plus B into A minus B সূত্র হয়েছে। রুট সিক্স কে আমি এ ধরবো, রুট ফাইভ কে বি ধরবো, A plus B into A minus B সমান কি হবে? A square minus B square. Root six minus root five, root square কাটা সিক্স, রুট স্কোয়ার কাটা পাঁচ, ছয় থেকে পাঁচ বাদ দিলে এক, নিচে এক, টাকা যে কথা না থাকা একই কথা। তো বন্ধুরা দেখো, এখন আমি কি করব, আমি যদি ইহার মান বের করি আমার এ মাইনাস ওয়ান বাই এর মান লাগবে, সেই জন্য আমি আগে কি করব, এ মাইনাস ওয়ান বাই এর মানটা বের করে নিব। A minus one by A, sir দেখো A minus one by A এর মান কত? এর মান হচ্ছে root six plus root five minus, আমি লিখলাম ওয়ান বাই এর মান হচ্ছে root six minus root five, root six minus root five, root six plus root five প্লাসে মাইনাসে মাইনাস রুট সিক্স মাইনাসে মাইনাসে প্লাস রুট ফাইভ, এটা এটা কাটা, রুট ফাইভ রুট ফাইভ যোগ করবো টু রুট ফাইভ। আশা করি বুঝতে পেরেছো। এখন বন্ধুরা দেখো রুট ফাইভ একটা একটা কয়টা হয়েছে? দুইটা, টু রুট ফাইভ। এখন বন্ধুরা আমি কিসের মান বের করব? A to the power six minus one by a cube, আমি ইহার মান বের করব, আমি ইহা লিখব। এখন দেখো এইটা যে কথা, ইহা কি কথা, একই কথা। আমি যদি ইহাকে লসাগু করি ইহা হবে। A to the power six K A cube দিয়ে যদি ভাগ করি a cube minus one by a cube. এখন দেখো সিম্পল বিষয়, একে এ ধরবা, ওয়ান বাই একে বি ধরবা, তাহলে কি হবে? A cube minus B cube হবে। এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত a minus b whole cube plus three a b into a minus b. A cube minus b কিউবের অনুসিদ্ধান্ত a minus b whole cube plus three a b, এখানে এ হচ্ছে এ আর বি হচ্ছে one by a into a minus b, a হচ্ছে এ আর বি হচ্ছে ওয়ান বাই এ। এখন মান বসাও, উত্তর শেষ। এ মাইনাস ওয়ান বাই মান হচ্ছে কত? টু রুট ফাইভ, উপরে কিউব লিখবো কিউব প্লাস থ্রি এ কাটা, এ মাইনাস ওয়ান বাই এর মান কত? Two root five. তারপর বন্ধুরা দেখো এখন কি করবা, তোমরা নিচে নিচে লিখবা, ইহার নিচে ইহা লিখবা, পর ইহা লিখবা, পর ইহার নিচে ইহা লিখবা, ঠিক আছে? টু রুট ফাইভ এর উপরে তিন মানে কত? একটু রাফ দেখো, টু রুট ফাইভ এর উপরে তিন মানে কত দেখো একটু, টু রুট ফাইভ এর উপরে তিন মানে দুই এর উপরেও তিন, আবার রুট ফাইভ এর উপরেও কি তিন, দুই এর উপরে তিন মানে আট, আর রুট ফাইভ এর উপরে তিন মানে root five into root five into root five, root five into root five হয়ে যাবে root five whole square into root five, root স্কোয়ারে কাটা থাকবে পাঁচ, পাঁচ আটা চল্লিশ রুট ফাইভ। তাহলে স্যার টু রুট ফাইভ এর উপরে টু রুট ফাইভ এর উপরে তিন মানে হবে চল্লিশ রুট ফাইভ প্লাস তিন দুগুণে six root five, root five চল্লিশটা, রুট ফাইভ ছয়টা, কয়টা হবে? ছিচল্লিশ রুট ফাইভ। ইহা answer. Thank you so much. তোমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং তোমরা শেয়ার দিবা, অন্যকে দেখার সুযোগ করে দিবা। Thank you so much. আসসালামু আলাইকুম।